হ্যাঁ, এই যে আমাদের হাউলি ইউনিয়নের লোকনাথ পরানপুর সড়ক, এই সড়ক থেকে সোজা এসে যে একটা বাসা, এই বাসার পাশে এই যে এই রোডটা, এই রোডটা দিয়ে সামান্য একটু এগিয়ে গেলে ভূমিদস্যুরা ঠিক কৃষি জমির মাঝখান থেকে টপসয়েল কেটে ইটের ভাটা বিক্রি করছে। আর এই যে আমরা পরানপুর সামনে একটু আরেকটু গেলে পরানপুর মোড়, তো পরানপুর মোড়ের যে বটতলা, সেই বটতলার আগে এই রাস্তা। আর এটা হচ্ছে আপনার দামোদর সড়ক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দামুড়হুদা উপজেলার হাউলি ইউনিয়নের লোকনাথপুরের নলগাড়ি মাঠ নামক স্থানে বেশ কিছুদিন থেকে মাটি কাটা চলছে বলে স্থানীয় একাধিক কৃষকরা মুঠোফোনে জানানোর পর সরজমিনে আসলাম। বাড়ি কোথায়?
বাড়ি পরানপুর ওই ভোগ পাড়ায়।
ও আচ্ছা আচ্ছা,
ভোগ ও সবটা সবটা গাছের সুতো সুদি ট্রাক্টর আছে ওই বারো
আপনাদের এদিকেও তো মাটি কাটা চলে তাই না অনেক?
এক মাটি কাটছে ওই কাটছে।
আজকে এখনো কাটছে?
হ্যাঁ,
কিরা কাটাগুলো?
সবাই বাইরে বাইরে মানুষ।
এই জমিগুলোতে ধান বিভিন্ন ফসল লাগানো হবে, কিন্তু ওনার যে দাবি ওনার যে দাবি সেই দাবির হচ্ছে এনার যে দাবি সেই দাবির হচ্ছে আপনার ঠিক এই জমিটা ভালো একটা জমি কেটে ফেলা হচ্ছে। এই জমি কেটে ফেললে পারে এই জমির কাটার কারণে পাশের জমিগুলো কিন্তু ভাঙন সৃষ্টি হবে। যখন এখানে চাষবাস করবে ধান বা অন্যান্য যাই লাগাক, তখন কিন্তু এই যখন এই যে এইভাবে পাতো দেবে, পানি যখন নরম হবে তখন পাশের যে জমিগুলো সেগুলো ভেঙে যাবে। তাতে করে ওই কৃষকের ভাষ্যমতে বা কৃষক ভাই জানিয়েছেন যে এই জমিগুলো কাটা পড়তে পড়তে আস্তে আস্তে পুরো মাঠ আপনার কাটা পড়বে। এতে করে কৃষি জমির চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে, টপসয়েল ধ্বংস হবে এবং কৃষি এবং কৃষকের উন্নয়নে বাধাগ্রস্ত করবে। তো এই মাটিগুলো জমির মালিক কাটছে যদিও, কিন্তু কাটার পরে এগুলো ভাটা, ইটের ভাটা বিক্রি করা হচ্ছে। যদিও ফসলের জমির মাটি ইটের ভাটা বিক্রি করা বা ইট তৈরি আইনে নিষিদ্ধ আছে। তা এটা ব্যবহার করে যেভাবে আপনার মনে করেন চলে যাবে, এই যে যাচ্ছে কেটে এই রাস্তা বহন করছে, এখান থেকে কাটছে, এদিক দিয়ে চলে এসে এই যে এই রাস্তা বহন করছে আর কি। প্রতিনিয়ত এভাবে দিন।